শির্ক কি আপনি কি জানেন? অবশ্যই জানতে হবে আপনাকে, আমাকে, সকলকে, যদি আমরা জান্নাত পেতে চাই, কারণ এর ভয়াবহতা আমাদের জান্নাত থেকে ছিটকে দিবে। সহজ কথায় শির্ক হলো আল্লাহ ছাড়া অন্য কাউকে আল্লাহর প্রভুত্ব, তার ইবাদত, তার নাম ও গুণাবলীর ও বৈশিষ্ট্যের অংশীদার অথবা সমকক্ষ করা। এখন প্রশ্ন হলো, শির্ক করলে সমস্যা কোথায়? সমস্যা হলো, প্রথমত এটি এমন একটি কবিরা গুনাহ যাতে ইসলাম থেকে খারিজ হওয়ার সম্ভাবনা থাকে। দ্বিতীয়ত, অতীত ও বর্তমানে যাবতীয় নেক আমল নষ্ট করে দেয়। তৃতীয়ত, জান্নাত হারাম ও জাহান্নাম অবধারিত হয়ে যায়। সূরা মায়েদার ৭২ নম্বর আয়াতে মহান আল্লাহ বলেন, যে শিরক করে তার উপর আল্লাহ জান্নাত হারাম করে দিয়েছেন। আন্তরিক ও খাঁটি তওবা ছাড়া এ গুনাহ থেকে মাফ পাওয়ার কোনো সম্ভাবনা নাই।